আজ শুক্রবার তেইশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের দশই অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান, অথবা প্রেমের জীবনে সফলতা চান, অথবা যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে, অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনেতা অভিনেত্রী, অথবা লাক্সারি লাইফস্টাইল যারা লিড করতে চান, ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যাদের ঝোঁক আছে, যারা সাজুগুজু করতে পছন্দ করেন এবং যারা এই ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করেন, ল্যাভিশ লাইফস্টাইল বা বিউটি বা কোনো প্রকার ব্র্যান্ডেড আইটেমসের জগতে, এবং যারা perfume, body spray, restaurant, hotel lux বা আপনারা কোনো কোনো প্রকার পারফিউম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের ক্ষেত্রে তার স্ত্রী, আবার শুক্রাণুকে কিন্তু এই শুক্রই রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা তো করুন, তার সাথে সাথে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটিও আজ আপনারা জপ করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। সঠিক মানুষের সামনে সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে আপনি আপনার মেধা, দক্ষতা, ট্যালেন্ট, স্কিল সেট এগুলিকে যদি আপনারা আজ শোকেস করতে পারেন তাহলে অবশ্যই আপনার নতুন ভাবমূর্তি তৈরি হবে।